আমি তোমার।
আমি তোমার।
আহ, কি ব্যাপার!
দেখো কত গরম পিঠা খেয়ে ফেলেছি।
পিকচার থেকেই ভিডিও তৈরি করা শিখুন। একটি ছবি বা একটি পিকচার আপনার কাছে থাকলে আপনি ভিডিও বানাতে পারবেন। দেখেন Ai দিয়ে আমরা কিভাবে ভিডিও তৈরি করি। এর জন্য গ্রোক সফটওয়্যারে চলে চলে যাবেন, তারপরে উপরে ইমাজিং লেখায় ক্লিক করবেন। ইমাজিং ক্লিক করার পর দেখুন এখানে আপনার যে পিকচারগুলো শো করবে, এখান থেকেও আপনি করতে পারেন, এখান থেকেও আপনি কাজ করে নিতে পারেন। এছাড়া আপনার নিচে দেখেন একটা লোগো দেওয়া আছে, যেটার মধ্যে থেকে আপনি গ্যালারিতে ঢুকতে পারবেন। আমি এখন দেখাচ্ছি, দেখেন এটাই ঢুকে যাবেন। এখানে ঢুকলে কিন্তু আপনি গ্যালারি থেকে আপনার ছবি ওপেন করে নিতে পারবেন। দেখেন এখানে ফটো লাইব্রেরি লেখা আছে, এটাই ঢুকে যাবেন। ফটো লাইব্রেরিতে চলে আসুন, তারপরে আপনি এখান থেকে আপনার ছবি চয়েস করে নিন। আপনার গ্যালারিতে যে ছবিগুলো আছে সেইগুলো কিন্তু খুব সহজেই এখান থেকে পেয়ে যাবেন। এখন দেখেন আমি এই ছবিটা নিয়ে নিলাম। এই ছবিটা আমি এখন ওপেন করে নিলাম। দেখেন আমার ছবিটা কিন্তু অটোমেটিক একটা ভিডিও তৈরি হয়ে যাবে। ছবি থেকে অটোমেটিক একটা ভিডিও আপনি প্রথমেই পেয়ে যাবেন, তারপরে আপনি যা লিখবেন তাই হয়ে যাবে। এখানে দেখুন আমি ছবিটাকে জেনারেটিং হচ্ছে, জেনারেটিং হওয়ার পরেই কিন্তু ছবিটা প্লে হয়ে যাবে। দেখেন আমার ছবিটা কিন্তু এখন ভিডিও হয়ে গেছে। এটা কিন্তু স্টিল পিকচার ছিল, এখন দেখেন এটা ভিডিও। এভাবে আপনারা স্টিল পিকচার থেকে ভিডিও তৈরি করতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখুন আমি কিভাবে দেখাচ্ছি। আমি যেভাবে কাজ করতেছি Ai দিয়ে, আপনারা এইভাবেই Ai দিয়ে কাজ করে নিতে পারবেন। দেখেন আমি লিখি নিচে এখানে লেখার একটা অপশন আছে এডিট, এখানে আপনি লিখে নেবেন। দেখেন আমি এখন যা লিখবো এখানে কিন্তু তাই হয়ে যাবে। এখানে আমি লিখব আমি, এখানে যা লিখবেন তাই কিন্তু আপনাকে বলবে বা তাই ডায়লগ দিবে এই ভিডিওটা। এখানে লিখছি আমি তোমাকে ভালোবাসি লিখে এখানে দেখেন যেখানে আপলোডের চিহ্ন আছে উপরের দিকে, সেটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনার জেনারেটিং শুরু হয়ে যাবে। জেনারেটিং ভিডিও লেখা কিন্তু চলে আসছে। এখানে একশো পার্সেন্ট হয়ে গেলেই আপনার ভিডিওটি প্লে হয়ে যাবে, অটোমেটিক প্লে আসবে। দেখবেন যে কি ডায়লগ দিচ্ছে এখানে, আপনি যা লিখে দিবেন তাই কিন্তু এখানে ডায়লগ দিবে।
আমি তোমাকে ভালোবাসি।
দেখেন কত সুন্দরভাবে এডিট হয়ে গেল।
আমি তোমাকে ভালোবাসি।
এখন এখানে ডাউনলোড চিহ্ন দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করে নেবেন।
আমি তোমাকে ভালোবাসি।
ক্লিক করলেই কিন্তু আপনার অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এরপর দেখেন আমি অন্য আরেকটি ছবি কাজ করে দেখাবো।
আমি তোমাকে ভালোবাসি।
এর জন্য আমি আবার ব্যাক করলাম। ব্যাক করে নিচে দেখুন এখানে কিন্তু আপনার গ্যালারি ওপেন করার অপশন আছে, এখান থেকে আপনি ঢুকে যাবেন ফটো লাইব্রেরিতে। ফটো লাইব্রেরি ক্লিক করলেই কিন্তু আপনার গ্যালারি পেয়ে যাবেন। আপনার মোবাইলের গ্যালারিতে সেট মেমোরি বা মোবাইল মেমোরিতে আপনার যেখানেই ছবি থাকুক সেগুলো কিন্তু এখানে শো করবে। আপনি এখান থেকে ছবি ওপেন করে নেবেন। দেখেন আমি একটা পোস্টারিং ছবি, একটা নাটকের পোস্টার, এটা এখানে ক্লিক করেছিলাম, এটা আমি পরে ওপেন করে দেখাবো। এরপরে আমি নিচের দিকে অন্য আরেকটি ছবি নিয়ে নেই। দেখেন এখানে যে পিকচারগুলো আছে এখান থেকে আমি একটা, দেখেন এখানে তেলের পিঠা বাজতেছে, তেলের পিঠা বাজার একটি ছবি আমি নিয়ে নিলাম। দেখেন ছবিটি সিলেক্ট করে ওপেন করে নেবেন। এরপর জেনারেটিং হচ্ছে। দেখেন ভিডিওটা আপনার শুধু এটা কিন্তু পিকচার ছিল, পিকচার মানে একটি ছবি, এই ছবিটাই কিন্তু এখানে ওপেন করার পরেই এটা ভিডিও হয়ে যাবে, অটোমেটিক ভিডিও তৈরি হবে। আপনি যে কোনো লোকেশনে যেখানে যেখানেই ছবি তুলবেন সেটাই এখানে ওপেন করে দিলেই ভিডিও হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু পিঠাটি বাজতেছে, অথচ কিন্তু এটা পিকচার ছিল। এরকম পিকচার দিয়েই আপনি ভিডিও তৈরি করবেন। দেখেন আমি কত সুন্দরভাবে করে নিলাম। এটা নিচে ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আমি এটা নিচে লিখে দিব, আপনি এখানে যা লিখবো তাই কিন্তু হয়ে যাবে। আপনি এখানে যদি লিখে দেন যে গরম তেলে হাত দিলাম, এখানে কিন্তু আপনার গরম তেলের মধ্যেই কিন্তু হাত দেওয়ার ভিডিও হয়ে যাবে।
তেলে হাত পড়ে না,
এখন আপনি এখানে নিচে আবার লেখা চেঞ্জ করেও আপনি অন্য ভিডিও করে নিতে পারেন।
তেলে হাত।
এছাড়া আমি ব্যাক করে নিলাম। ব্যাক করে দেখেন এখানে কিছু কিছু টেমপ্লেট দেওয়া আছে। এই দেখেন আমি এখানে মাছটা কিন্তু পানির থেকে উঠে আসছে। এখানে যে কোনো ধরনের মাছ বা এরকম প্রাণী বা ডলফিন, যে কোনো ধরনের এই ধরনের ভিডিও আপনি এখানে যেটাই পাবেন সেটা এখানে নিচে কিন্তু একটা লেখা আসবে, ক্লিক করলেই সেই লেখাটা এখান থেকে অল সিলেক্ট করে কপি করে নেবেন। দেখেন আমি এখানে লেখাটা কপি করে নিলাম। এরকম ভিডিও আপনি বানিয়ে নিতে পারবেন। এখন এটা আমি কপি করে এখানে আপনার ছবির সাথে বা যে কোনো ভিডিওর সাথে আপনি অ্যাড করে নিতে পারবেন। এর জন্য আপনি আবার নিচে গ্যালারিতে চলে যাবেন। এখানে ফটো লাইব্রেরিতে গিয়ে আপনি একটি ছবি ওপেন করে নেবেন। দেখেন আমি এখান থেকে আবার গ্যালারিতে ঢুকে গেলাম, ফটো লাইব্রেরি, এটা আমি এখন ক্লিক করব। ফটো লাইব্রেরি ক্লিক করার পর এখানে দেখেন আমার গ্যালারিতে অনেকগুলো ছবি আছে। এখান থেকে আমি একটি ছবি নিয়ে নেব। দেখুন আমি এখন এখান থেকে একটি ছবি বেছে নিতেছি। এভাবে আপনারা আপনার গ্যালারির থেকে একটি ছবি নিয়ে নেবেন। আমি কিন্তু এখানে একটি ছবি খুঁজে নিতেছি, যে ছবিটা আপনি কাজ করবেন। আপনার যে ছবি নেবেন সেটা দিয়েই কিন্তু কাজ করতে পারবেন। আমি এখানে এই ছবিটা নিয়ে নিলাম। ছবিটা কিন্তু অটোমেটিক জেনারেটিং আগে নিবে। প্রত্যেকটা ছবি কিন্তু আপনার একটি ভিডিও অটোমেটিক হয়ে যাবে। এভাবে একটি ভিডিও তৈরি হওয়ার পর আপনি আবার এটা লিখে ভিডিওটাকে চেঞ্জ করতে পারেন, অথবা যেখানে আপনি কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটা লেখা যদি আপনি অন্য জায়গা থেকে কপি করে এনে এখানে পেস্ট করেন তাহলেও কিন্তু হয়ে যাবে। দেখেন এটা অটোমেটিক একটি ভিডিও হয়ে গেছে। এখন আমি এখানে ডাউনলোডে ক্লিক করব, তাহলে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এরপর আমি ওইখানে যে লেখাটা আমি কপি করে আনছিলাম ওই লেখাটা কিন্তু এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর জেনারেটিং দিয়ে দিবেন। জেনারেট ক্লিক করার পর দেখেন এটা জেনারেট হয়ে গেছে। এখন কিন্তু যা লেখা ছিল সেই ধরনের ভিডিওটাই কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। ইফেক্ট হয়ে এখানে সেইভাবেই ভিডিও তৈরি হবে। দেখেন অনেক সুন্দরভাবে আপনারা পিকচার দিয়ে ভিডিও বানাতে পারবেন। এখন আমি আবার ব্যাক করে গ্যালারিতে চলে যাব। আপনার মোবাইলে ব্যাক করবেন, করলে পরে আপনি এখানে আবার ফটো ওপেন করার গ্যালারি পেয়ে যাবেন। এখান থেকে আপনি নিচে যে গ্যালারির অপশনটা আছে এখানে সিলেক্ট করে গ্যালারিতে ঢুকে যান, অথবা আপনার উপরে যে টেমপ্লেটগুলো মানে আগেই তৈরি করা আছে সেরকম পিকচার বা ভিডিও এখানে দেওয়া আছে। এই দেখেন আমি এখান থেকে একটা পিকচার নিলাম। এটা একটা পোস্টারিং ছিল নাটকের, নাটকের পোস্টারের পিকচারটি নিয়ে আমি ওপেন করে দিলাম। দেখেন এটা অটোমেটিক জেনারেটিং নেবে। আমি একই ভিডিও বারবার দেখাচ্ছি যাতে আপনাদের মনে থাকে বা বুঝতে পারেন। আমার এই ভিডিও দেখে অবশ্যই আপনারাও এভাবে Ai দিয়ে ভিডিও তৈরি করে নিতে পারবেন। সহজে বোঝার জন্য আমি বারবার দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা করতে পারেন। দেখেন এটা লেখাটা কিন্তু অটোমেটিক একটা লেখা হয়ে আসছে।
কিন্তু এটা আমি এখন চেঞ্জ করার জন্য এখানে আমি লিখে দেবো, যে ডায়লগটা লিখে দেবো সেটাই কিন্তু এই পোস্টার থেকে এই ভিডিও তৈরি হয়ে ডায়লগ দিতে পারবে। এখানে কিন্তু আমি পোস্টার থেকে ভিডিও করলে দেখবেন অনেক সুন্দর হয়ে যাবে। এখানে অটোমেটিক যেটা আসছে সেটা কিন্তু আসলে তেমন ভালো লাগেনি, এটা লেখা শুধু হয়ে গেছে। এখন আমি ভালো করে করার জন্য নিচে লিখে দেব। দেখেন আমি এখানে লিখতেছি আমি আমি তোমার, এখানে আমি তোমার লিখে আমি আবার জেনারেটিং দিলাম। দেখেন এটা পোস্টারটা কিন্তু একদম ভিডিও তৈরি হয়ে যাবে। এখানে পোস্টারের মধ্যে যে ছবি যেটাই আছে সেইভাবেই সেখান থেকে ডায়লগ দিবে। দেখেন জেনারেটিং হইতেছে, জেনারেটের জেনারেটিং শেষ হলেই দেখতে পারবেন কত সুন্দর একটি ভিডিও। এটা যেখানে যেভাবে যার ছবি সেটাই কিন্তু সেইভাবে ডায়লগ দিবে।
আমি তোমার।
আমি তোমার। আহ, কি ব্যাপার!
দেখতেই পারছেন এটা কত সুন্দর ভিডিও হয়ে গেল।
আমি তোমার।
এভাবে আপনারা যে কোনো পোস্টার, ভিডিও বা যে কোনো লেখা বা যে কোনো ফটোকেই আপনারা ভিডিও করতে পারবেন, অথবা ভিডিওতে ডায়লগ অথবা ভিডিওতে যে মিউজিক লাগবে সবগুলাই আপনার Ai থেকে দিয়ে দিবে।
আমি তোমার। আমি তোমার।
Ai থেকে এভাবে আপনারা সম্পূর্ণ ভিডিও এডিট করে নিতে পারবেন।
আমি তোমার।
Ai দিয়ে যদি আপনারা কাজ করে ইউটিউব চ্যানেল, ফেসবুক বা টিকটক যে কোনো জায়গায় আপনার Ai দিয়ে ভিডিও তৈরি করে দিবেন, কোনো ক্লাইম স্ট্রাইক কোনো কিছু আসবে না।
আমি তোমার। আমি তোমার।
আপনারা সঠিকভাবে ইউটিউব চ্যানেল চালিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এভাবে Ai দিয়ে ভিডিও তৈরি করুন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। ভিডিওটি আমি এখন ফেসবুকে আপলোড করে আপনাদের দেখাচ্ছি। দেখেন আমি ব্যাক করে গ্যালারিতে চলে আসলাম। গ্যালারির থেকে আমি এখন ফেসবুক ওপেন করব। এর আগে আমি গ্যালারিতে ভিডিওতে চলে যাই, ভিডিও থেকেও সরাসরি ফেসবুকে আপলোড দেওয়া যায়। দেখেন আমি আমার গ্যালারিতে গিয়ে ভিডিওয়ে ক্লিক করলাম। ভিডিওর পর আমার এই ভিডিওটা যেটা কাজ করলাম, বা আপনি এই সফটওয়্যার দিয়ে Ai দিয়ে যে ভিডিওগুলো বানাবেন সেটা আপনার ডাউনলোড ফোল্ডারে পেয়ে যাবেন। দেখেন আমি ডাউনলোডে ক্লিক করলাম, এখানে কিন্তু আমার এই ভিডিওগুলো চলে আসছে। এখানে শেষের ভিডিওটা যেটা পোস্টার থেকে আমি ভিডিও তৈরি করলাম, একটা পোস্টারের পিকচার ছিল, সেখানে আমি ভিডিও তৈরি করেছি। এটারে ধরে রেখে সিলেক্ট করে নেবেন, তারপরে শেয়ারে ক্লিক করবেন, এরপর ফেসবুকে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ফেসবুকে আপলোড হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু ফেসবুকে আপলোড হয়ে গেছে। এটা আমি আবার প্লে করে দেখাবো আপনাদের। দেখেন এখানে নেক্সটে ক্লিক করবেন, উপরে নেক্সট আছে, নেক্সট বাটন ক্লিক করুন। তারপর এখানে লোকেশন চাইলে আপনি লোকেশনটা বাংলাদেশ দিয়ে দিবেন। এখানে দেখেন আমি লোকেশনে ঢুকলাম, লোকেশনটা ক্লিক করে এখানে দেখেন নো thanks দিবেন, তারপরে এখানে ঢাকা বাংলাদেশ সেটা আমি ক্লিক করে দিলাম। এরপর শেয়ার now click করে দিলাম। এখন কিন্তু এটা অবশ্যই ফেসবুকে ঢুকে গেছে। আমি আপনাকে ফেসবুক ওপেন করে ফেসবুকেও দেখাচ্ছি।
দেখেন আমি এখন ফেসবুক ওপেন করলাম, আমি যেটা আপলোড দিয়েছি সেটা কিন্তু আমার ফেসবুকে চলে আসছে।
আমি তোমার।
আমি তোমার। আহ, কি ব্যাপার!
আমি তোমার।
আমি তোমার। আহ, কি ব্যাপার!
আমি তোমার।
আমি তোমার। আহ, কি ব্যাপার!